পর্দার অন্তরালে জামাত ইসলামের কাছে অনুনয় বিনয় করছে বিএনপি, জামাতকে অ্যাপিস করছে, বোঝানোর চেষ্টা করছে, জামাতের হাতে পায়ে ধরছে বিএনপি। অবাক হচ্ছেন? এটাই সত্য। আমি কিছু এক্সক্লুসিভ তথ্য দিই আপনাদের। আপনার উপরে উপরে দেখছেন জামাত ৭১-এ পরাজিত শক্তি বলছে বিএনপি, জামাত ভালো না, জামাতের সাথে কোনো জোট হবে না, জামাতের সাথে আমাদের অতীতের জোট ওটা আদর্শিক কোনো জোট না। আমি আলোচনা করেছি, ওটা অবশ্যই আদর্শিক জোট। ৭১ প্রশ্নে বিএনপি জামাতের আদর্শ সম্পূর্ণ এক। আরো নানান প্রশ্নে, ভারত প্রশ্নে, নানান প্রশ্নে বিএনপি জামাতের আদর্শ এক। এমনকি ফরেন পলিসিতেও বিএনপি জামাতের আদর্শ এক। ওটা অবশ্যই আদর্শিক এবং নির্বাচনী জোট ছিল। What ever. দর্শক, এখন একদিকে একটা বিশাল গোষ্ঠী ইউনূসকে সরিয়ে দিতে চায়, আরেকদিকে বিএনপি ইউনূসকে রাজি করিয়েছে যে কারচুপি করে বিএনপিকে 340 আসন দিবে। বিএনপি পড়েছে উভয় সংকটে। এখন বিএনপি বাধ্য হচ্ছে যে না, ইউনূসের অধীনেই নির্বাচন চাই, যেহেতু ইউনূসকে 340 আসনে রাজি করিয়েছে। তো এই জায়গায় জামাত বাদ সেধেছে কিভাবে? দেখেন, জামাত চরমোনাই এনসিপি যদি নির্বাচন বর্জন করে, জিবরাইল আলাইহিস সালাম এসেও সে নির্বাচন সম্পন্ন করতে পারবে না। আপনি আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করবেন না, এটা বাংলাদেশের জনগণ আপনার নির্বাচন একদম পেছন থেকে ঢুকিয়ে দেবে, এটা অসম্ভব। বাংলাদেশে নির্বাচন মানে বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই সবাইকে অংশগ্রহণ করতে হবে, এর এক বিন্দু পরিমাণ বিকল্প নেই, লিখে রাখেন, এটা নিয়ে কোনো ইখতিলাফই নেই। এখন বিএনপিকে যদি 340 আসনের ওই সমঝোতা বা গোপন পর্দার অন্তরালে যে ভাগ বাটোয়ারা হয়েছে ওটার মাধ্যমে যদি ক্ষমতা আসতে হয়, তাহলে তাদের সামনে এখন বাধা একটা, যে জামাত বাধা না দেয়, জামাতকে নির্বাচনে আনি। এই জন্যে জামাতকে যতভাবে হাতে পায়ে ধরা যায় ধরছে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি দর্শক, জামাতের কাছে বিভিন্ন মহল থেকে প্রস্তাব পাঠাচ্ছে যে ভাই আপনারা কি চান, আপনারা নির্বাচনে আসেন, আপনাদের বিরুদ্ধে এইটা আমরা বলা বন্ধ করব, আপনাদের এই কটা, আপনারা বিরোধী দল এই কটা সিট দিব। যদিও দিন শেষে জামাতকে যে কটা সিট দেওয়ার কথা বলছে ওটা দিবে না, আর জামাত ওতে ওইসব ভাগ বাটোয়ারা যাবেও না, জামাত জনগণের উপরে নির্ভর করবে। তো দর্শক, এমনকি জামাতের সাথে বেশ কিছু গোপন মিটিং করছে, কিন্তু একটা মিটিং মাঝপথে থেমে গেছে। এখনো যেমন জামাতের কিছু নেতাদের সাথে বিএনপির নেতৃবৃন্দের আত্মীয়তা আছে বা ঐতিহাসিকভাবে ভালো সম্পর্ক, তাদেরকে নিয়মিত হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছে, সালাম কালাম একটু বাড়িয়ে দিচ্ছে।
বসতে চাচ্ছে, চা খাইতে চাচ্ছে একসাথে, বাসায় যেতে চাচ্ছে। কারণ কি? যে জামাতকে বোঝানো দরকার। জামাত নির্বাচনে না আসলে তো নির্বাচনই হবে না, নির্বাচন না হলে কারচুপি করে ক্ষমতা আসবে কিভাবে? অতএব বল এখন জামাতের কোর্টে, জামাতের কাছে অনুনয় বিনয় করছে বিএনপি। পর্দার অন্তরালে কার্যত হাতে পায়ে ধরছে, কিন্তু এটা তো আর মিডিয়া আসবে না, এটা হচ্ছে বাস্তবতা। আর উপরে উপরেও অনুরোধ করা শুরু করেছে। সালাউদ্দিনদের কণ্ঠে আপনি এখন থেকে নিয়মিত শুনবেন, আমি দুইটা বক্তব্য শোনাবো, সামনেও শুনবেন, যে আমরা আশা করব জামাত আসবে, জামাতের আসা উচিত, জামাতের অবদান আছে, তারা বড় দল, তাদেরকে নিয়ে আমরা নির্বাচন করতে চাই, এরকম নরম নরম কথা শুনবেন। অলরেডি শোনা শুরু করেছে। প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে সালাউদ্দিন আহমেদ বলেছেন যে জামাত গণঅভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, আমরা বিশ্বাস করি তারা গণতান্ত্রিক চর্চায় আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে। অথচ এই সালাউদ্দিন কিছুদিন আগে বলেছিলেন কেউ অংশগ্রহণ না করলে সে রাজনীতি থেকে হারিয়ে যাবে, অংশগ্রহণ না করলে তাতে কি, বুঝতে পারছেন? আর এখন না, আমরা আশা করি যে অংশগ্রহণ করবে, এবং মিটিংও করে, উন্নত হোটেলে মিটিংয়ে বসে, গোপন জায়গায় মিটিংয়েও বসে। জামাতের আগ্রহ এই মিটিং না, বিএনপির আগ্রহ এই মিটিং, বোঝানোর চেষ্টা। গণতান্ত্রিক সংস্কৃতি চালু রাখতে সকল দলের প্রতি সালাউদ্দিনের আহ্বান। মানে এখন দেখবেন যে আহ্বান আর আহ্বান, জামাতের প্রতি আহ্বান, চরমোনাইয়ের প্রতি আহ্বান, এনসিপির প্রতি আহ্বান, ভাই আসেন নির্বাচনে আসেন। এবং পর্দার অন্তরালে সিটের প্রস্তাব, জামাতকে 30টা দিতে রাজি, যেমন বিএনপির কথা তারা 340টা নিবে, ইউনূস রাজি হয়েছে, আর বাকি যে 60টা তার মধ্যে 30টা জামাতকে দিতে রাজি যদি জামাত এই পাতানো নির্বাচনে যায়, আর বাকি 30টা অন্য সব দলকে দিবে। এটা হচ্ছে হিসাব নিকাশ। তবে বলবে যে 30টা দিতে রাজি, কিন্তু বাস্তবে ওই 30টা দিবে জাতীয় পার্টিকে আর জামাতকে দিবে 5-6টা। কোন রকম জামাতকে নির্বাচন নিতে পারলে হয়, এটা হচ্ছে চেষ্টা। তো দর্শক, এই যে গণতান্ত্রিক সংস্কৃতি চালু রাখতে সকল দলের প্রতি সালাউদ্দিন আহ্বান, এরকম আহ্বান চলতে থাকবে। আর বাস্তবে হচ্ছে বিএনপির রাজনৈতিক ক্যাপিটাল শেষ। আসলে জামাতের কাছে হাতে পায়ে ধরা ছাড়া তাদের কোনো উপায় নেই, বিএনপির কোনো ন্যারেটিভ নাই, কিচ্ছু নেই, যার ফলে এই কারচুপি নির্বাচন ছাড়া বিএনপির কোনো উপায়ই নেই। বিএনপি সাহসই করছে না যে না আমরা রাজনীতিতে জনগণের কাছে যাব এবং জনগণের ভোটে ক্ষমতায় আসবো, এই সাহসই বিএনপির নাই। কেন নাই? তাদের কোনো Political Capital নাই, সোশ্যাল ক্যাপিটাল নাই। আপনি দেখেন যে এমন কোন সেলিব্রিটি দেখাতে পারবেন যিনি বিএনপি না, কিন্তু বিএনপির পক্ষে কথা বললে মানুষ বিশ্বাস করবে, একজনও আছে? একজন মানুষকে দেখান, পাবেন না। আর বিএনপির যারা সেলিব্রিটি, বিরানি শাহেদ, গুজু আব্বাস, আর এক টাকলা আছে যাদেরকে যারা একটা ফেসবুকে পোস্ট দিলে তার 90% 95% হাহারি এক করে, তো দর্শক, কোনো ক্যাপিটাল নেই, কি বলে রাজনীতি করবে? ক্যাপিটাল ছিল শুধু খালেদা জিয়া এবং জিয়াউর রহমান। এখন ফ্রান্সের একজন বিখ্যাত অ্যাক্টিভিস্ট লিখেছেন যে খালেদা জিয়ার ভাগ্য ভালো যে তিনি এখনো জীবিত আছেন এবং জিয়াউর রহমানের স্ত্রী এবং তারেক রহমানের মা। এটা যদি না হতেন তাহলে বিএনপি খালেদা জিয়াকে বহিষ্কার করত। কারণ খালেদা জিয়ার যে আদর্শ, খালেদা জিয়ার যে থট, জামাত ৭১ এইসব প্রশ্নে খালেদা জিয়ার যে দৃষ্টিভঙ্গি, তাতে এই বিএনপি খালেদা জিয়ার বিএনপি না, খালেদা জিয়া এই বিএনপি থেকে বহিষ্কার হওয়ার কথা। জিয়াউর রহমান খালেদা জিয়ার কথা বলতো আগে, এখন এটাও বলার আর জায়গা নেই, মানে কোনো ক্যাপিটাল নাই, কি বলবে? বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলে, জিয়াউর রহমানের কথা বলে রাজনীতি করতো। আরে ভাই, এখন তো বিএনপি বাঙালি জাতীয়তাবাদ গ্রহণ করেছে, আর বাঙালি জাতীয়তাবাদ তো আওয়ামী লীগ। কোনো ক্যাপিটাল নেই বলে আওয়ামী লীগের বস্তা পচা ফেলে যাওয়া ন্যারেটিভ মুক্তিযুদ্ধকে গ্রহণ করেছে। আর মানুষ হাসে যে আরে বাবা, তোমরা হচ্ছে রাজাকারদের দল, তোমাদের দল প্রতিষ্ঠা করেছে রাজাকাররা, আর তোমরা বলো এখন মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা ভাই, মুক্তিযুদ্ধের পক্ষে সবাই, বিএনপি, আওয়ামী লীগ, নেজাম ইসলাম, সবাই মুক্তিযুদ্ধের পক্ষে 16ই ডিসেম্বরের পর। যারাই বাংলাদেশের নাগরিক সেই স্বাধীনতার পক্ষে, বিপক্ষের কোনো বাংলাদেশের নাগরিক নাই। স্বাধীনতার বিরুদ্ধে কেউ বাংলাদেশে ভোটারই হয় না, এনআইডি নাই তার। যে স্বাধীনতা মানে না সে বাংলাদেশে নাই, যে বাংলাদেশে আছে সে স্বাধীনতার পক্ষে। এটা সিম্পল হিসাব। তো দর্শক, বিএনপির এক নেতা বলছে রাজনীতির আকাশে কালো মেঘ ধরেছে। শাহজাহান বিএনপির। শহীদ জিয়া বিএনপি গঠন করে দেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছেন। বাংলাদেশে এমন কোনো শক্তি নেই যে শহীদ জিয়ার আদর্শকে ধ্বংস করবে, না, অন্য কোনো শক্তি নেই, কিন্তু বিএনপি শহীদ জিয়ার আদর্শকে ধ্বংস করেছে। শহীদ জিয়ার আদর্শে বিএনপি আছে? ৭১ প্রশ্নে আছে না বাংলাদেশি জাতীয়তাবাদ প্রশ্নে আছে? কোন প্রশ্নে জিয়াউর রহমান আদর্শের উপর আছে? জিয়াউর রহমান বিএনপির নাম করেছেন বাংলাদেশি জাতীয়তাবাদী পার্টি। ওরা বলে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে জিয়াউর রহমানকে তো আপনার কবর দিয়েছেন এখানে।